যারা বেশি এলইডি সোলার লাইট চাই তাদের জন্য কি আছে ভাই?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আপনার টিভি সোলার লাইট, এটা কিন্তু আপনার সোলার ল্যাম্প। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার চার্জিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার লাইটের আলোয় চার্জিং হচ্ছে, তাহলে বুঝতে পারছেন আপনার রোদে গেলে কি পরিমাণ চার্জিং নিতে পারে। তো এটা দেখতে পাচ্ছেন এই এখানে চার্জিং এর লেভেলটা কিন্তু শো করছে। আমি যদি সোলার প্যানেলটা দেখেন অন্ধকার করে দিই, লাইটটা কিন্তু জ্বলে যাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ লাইটটা কিন্তু অটোমেটিকলি জ্বলে গেছে।
কিছুক্ষণ তিন সেকেন্ডের ভিতরে।
আমি কিন্তু আবার যদি সোলারটা কিন্তু আলোতে নিয়ে আসি, লাইটটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ বুঝতেই পারছেন লাইটটা কিন্তু আপনার সারাদিন রোদের মাধ্যমে চার্জ নেয়, সন্ধ্যার পরে কিন্তু জ্বলে যায়, অন অফের কোনো ঝামেলা থাকে না। এর সাথে থাকছে দেখেন কি সুন্দর একটা কিউট একটা রিমোট। হ্যাঁ, এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু লাইটটা কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন। আপনার যদি প্রয়োজন হয় লাইটটা আপনি জ্বালাইতে পারেন, যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু লাইটের রিমোটের মাধ্যমে লাইটটা কিন্তু আপনি বন্ধও করতে পারছেন।
বন্ধ করতে পারবেন।
তো এই লাইটটার প্রাইস রাখতে কিন্তু আপনার মাত্র আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা কিনে হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা আপনাদের দোকানে এসে নিতে পারেন, আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে দোতলা এসে দুশো এগারো নম্বর শপ। এই লাইটটা কিন্তু আপনি আপনার বাসার ভিতরে, আপনার পড়ার টেবিলে, আপনার ডাইনিং রুমে, আপনার হচ্ছে সিঁড়ি রুমে, যে কোনো জায়গায় কিন্তু আপনি বেলকুনিতে যে কোনো জায়গায় কিন্তু এই লাইটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ, এখানে কিন্তু আপনার ওয়াটার প্রুফের লেভেল দেওয়া আছে আইপি সিক্সটি এইট। তো এই লাইটটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু আপনি, আমি আরেকবার দেখাই, লাইটটা কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু আপনার অন্ধকার পাইলে কিন্তু জ্বলে এবং আলো পাইলে কিন্তু লাইটটা কিন্তু আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যায়।
এই অন্ধকার দিচ্ছেন, জ্বলে গেছে।
তো পঁচিশশো টাকায় যারা এই লাইটটা আমাদের থেকে সংগ্রহ করতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশের থেকে হোম ডেলিভারি। যদি আসতে না পারেন আমাদের ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। ধন্যবাদ।